আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব খিদে লেগেছে, কি করব? একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ ছাড়া চাইনিজ রেস্টুরেন্টের স্মেলে একটা ডিম অমলেট করে ফেলছি, এটা খাবো এখন। খুব সফট এবং ফ্লপি হয়েছে, স্মেলটা দারুণ আসছে। আমি আবার শক্ত ডিম অমলেট খাই না, নরমটাই খাই। খুব লোভ লাগছে তাই না? গরম গরম আমি একটু নাস্তার মতো করে খাচ্ছি। ঠিক আছে, আবার কোনো রেসিপি নিয়ে আসবো। Okay, like, comment, share. Thank you for watching everyone.